হ্যালো এভরিওয়ান, আমি সোমা, Somar সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে সোমবার, রাখি পূর্ণিমা, ছেলেমেয়েরা স্কুলে যাবে, ওই জন্য আগে রান্নাটা বসিয়ে দিলাম। ঝিঙে আলু দিয়ে পোস্ত বানাচ্ছি। আজকে এই পোস্ত ভাত দিয়ে ওদেরকে স্কুলে পাঠিয়ে দেব। চলুন এবার বরং আরতির থালাটা সাজিয়ে নিই। আজকে ভোরবেলায় প্রতিবেশীদের বাড়ি থেকে এই ফুলগুলো তুলে নিয়ে এসেছি। এবার রাখছি সিঁদুর কৌটো। আর এই রাখিটি ননদ পাঠিয়েছে হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড এটি নিজেই পরে নেবে বলছে। আর এই রাখিগুলি হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে। আমি বলেছিলাম খুব ছোট ছোট দেখে রাখি কিনে নিয়ে আসবে, কারণ স্কুলে পড়ে যাবে সেই জন্য, আর যাতে কোনো সমস্যা না হয়, কারণ তামিলরা রাখি উৎসব পালনই করে না। ব্যাস, এবার দুটি আলো চাল রাখলাম আর এই প্রদীপ। এবার মিষ্টিগুলো সাজিয়ে নেব। গতকাল রাত্রিতে এই মিষ্টিগুলো কিনে নিয়ে এসেছে, আমি এখনও খুলেও দেখিনি কী সব মিষ্টি আছে। আমি বলেছিলাম অল্প করে মিষ্টি নিয়ে আসবে, যা দাম মিষ্টির এখানে, তবুও দেখুন তিন বক্স মিষ্টি নিয়ে এসেছে। আর এটিতে আছে ছয় পিস লাড্ডু। এই লাড্ডুগুলি এই দোকানে দারুণ বানায়। এই লাড্ডুগুলি কেজি হিসাবে দেয়, তবে পিস হিসাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে পড়বে। আর এই মিষ্টিগুলি কী নাম জানি না, খানিকটি পান্তুয়ার মতো খেতে, মোটামুটি খারাপ নয়। আর এই বক্সটিতে কি মিষ্টি আছে দাঁড়ান খুলে দেখি। ও, তিন রকমের মিষ্টি আছে, দুই পিস দুই পিস করে। এগুলো খেতে ভালোই ছিল, তবে আমাদের পশ্চিমবঙ্গের মতো এত ভালো মিষ্টি পাওয়া যায় না এখানে। পশ্চিমবঙ্গের মিষ্টির যেমন দামও কম, আর মিষ্টি খেতে অপূর্বও হয়। আর এখানে মিষ্টি খাওয়া মানে মনে হয় মিষ্টি নয়, টাকা খাচ্ছি। আর এখানে মোট সতেরো পিস মিষ্টি আছে। এই সতেরো পিস মিষ্টির দাম পাঁচশো পঁচাত্তর টাকা নিয়েছে। দেশে হলে মনে হয় আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে হয়ে যেত। যাই হোক, এদিকে পোস্ত ভাত দুটোই রান্না হয়ে গেছে, এবার ঠান্ডা করতে দিয়ে দেব। আর দেখুন এরই মধ্যে গোপালও চলে এসেছে। সয়াবিন ভাজার গন্ধ পেয়েছে, ওই জন্য গোপাল চলে এসেছে। সয়াবিনের ভীষণ ভক্ত, খুব পছন্দ করে। আর এখানে মেয়ে ঠাকুর মহারাজকে রাখি পরাচ্ছে, কিন্তু থাকছে না। রাখির পেছনে চন্দন জল সব দিয়েছে, তবুও থাকছে না। ওই জন্য বললাম এক কাজ কর, নিচে নামিয়ে দে। এবার মেয়ে পুজো করবে, তারপরে ওর ভাইকে রাখি পরাবে। আর দেখুন গোপালও বসে পড়েছে।
দেখুন কি সুন্দর করে বেঁধেছে। আর কদিন না আমার কাছে শিখছিল প্যানের দড়ি কী করে পরতে হয়, সুইয়ের লেস কী করে বাঁধতে হয়। আর ওর খুব চেষ্টা সব কিছু শেখার, আর খুব তাড়াতাড়ি সব কিছু শিখেও যায়। আমি ওদেরকে বললাম কিছু ফটো তুলবো, ভালো করে পোজ দে। আর দেখুন কেমন করছে, ওদের যা মনে আসছে তাই করছে, একটুও স্থির নেই। তবুও গোটা কতক ভালো ফটো পেয়েছি। ওরা স্কুলে চলে গেলে ইউটিউব কমিউনিটিতে পোস্ট করব। আর এই বাচ্চাটি আমাদের প্রতিবেশীদের, এরা রাখি পালন করে না। আর আমাদের বিল্ডিংয়ে দিব্যাই একমাত্র মেয়ে, বাকি সবারই দুটো দুটো করে ছেলে, ওই জন্য দিব্যাই পড়ায়। আর এক্কেবারে নিচে মারোয়ারিদের মেয়েরা আছে, কিন্তু ওরা একটু বড় বড়, এই পুচকেগুলোর সাথে সেটিং হয় না। আর ওর মা তাড়াতাড়ি করে স্নান করিয়ে ছেলেগুলোকে এক এক করে পাঠাচ্ছে, কারণ এই সময়ে স্কুলের টাইম আর সবাই ব্যস্ত। আর এ বড় ছেলে একে প্রথমে পাঠিয়েছে, ছোটটা রেডি হয়ে তারপরে আসবে। দেখুন কেমন বড়দের মতো গিফট দিচ্ছে, ওর মা সব ব্যবস্থা করে পাঠিয়েছে। আর এ ওর ছোট ভাই। আর এর রাখি পরানোর সময় আমি ভিডিও করিনি, কারণ আমি রেডি হচ্ছিলাম, মেয়েকে নিয়ে স্কুলে যাব ওই জন্য। আর দেখুন কি কাণ্ড, এ আবার পয়সা নিয়ে এসেছে, এক পুচকে ছেলে। ওর মায়ের সাথে আজকে একটু ঝগড়া করতে হবে। বলুন, এইটুকু ছেলের কাছ থেকে কেউ আবার পয়সা নেয়? আর ওর কাছ থেকে পয়সা দিব্যা নেয়নি বলে ওর মনটি খারাপ, ওর মায়ের কাছে নালিশ করেছে, বলেছে আক্কা পয়সা নিল না। আর আসার সময় সিঁড়িতেই দেখা হলো ওর মায়ের সাথে। ওর মাকে বললাম, হ্যাঁ গো, এইসব কি পেন দিয়েছে, আবার টাকা কেন?
না, ছোট ছেলের ইচ্ছে হয়েছে, দাদা পেন দিয়েছে, আমি অন্য কিছু দেব। আর অন্য কিছু ছিল না, ওই জন্য টাকা পাঠিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমিও চলে এসেছি, এদিকে আক্কাও চলে এসেছে। দাঁড়ান, আক্কাকে আগে একটু মিষ্টি দিই। আক্কা আমাদের বাড়িতে সেরকম কিছুই খায় না, শুধু এই মিষ্টি। আর কখনো কখনো মুড়ি খাবার জন্য যে পকোড়া বানায় তখন ওই পকোড়া খায়, আর লুচি বানালে তখন লুচি খায়। তাছাড়া আমাদের বাড়িতে আর কিছুই খায় না, চা কফি কিছুই খায় না। মাঝে মধ্যে চপ থাকলে চপ দিয়ে মুড়ি মাখিয়ে দিলে একটু মুড়ি খায়। আর এই জলটা কোয়েম্বাটুরের জল নয়, কেরালার জল। হাজব্যান্ড ওয়াটারফলস ঘুরতে গিয়েছিল, ওখান থেকে এই বোতলে করে জলটি আমার জন্য নিয়ে এসেছে। আর আমরা তো ফিল্টারের জল খাই, ওই জন্য এই জলটা একটু অন্যরকমই খেতে। এখন দুপুর বারোটা পনেরো, একটু বেরোলাম, কিন্তু যা রোদের জোর। যাই হোক, যাচ্ছি শপিং করতে। আর অ্যাকচুয়ালি হাজব্যান্ড ওই পনেরো কুড়ি দিন আগে ও নিজের জন্য কিছু জামা কাপড় কিনে নিয়ে এসেছিলো একটি দোকান থেকে। আর ওই দোকানে নাকি সেল চলছিল, আর আমাকে নিয়ে যাবে বলেছিল। তো আজকে সব কাজ হয়ে গেছে, ওই জন্য বললাম নিয়ে চলো না আজকে। কবে থেকে নিয়ে যাব নিয়ে যাব করছো, নিয়ে যাচ্ছ না, তো ওই জন্য বলছে তবে আজকে রেডি হও, নিয়ে যাব। ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যদি পছন্দ হয় নেব, তা না হলে নেব না। আর এই যে দেখুন চলে এসেছি। আর জায়গাটি দেখুন কি সুন্দর। আর এই সব দোকানে ব্র্যান্ডেড জামা কাপড় পাওয়া যায়। আমি লাস্ট টাইম দু হাজার কুড়িতে এসেছিলাম, ঠিক লকডাউন পড়ার আগে, তারপরে এই আজকে। আর এই কুর্তিগুলি ছাড় নিয়ে চারশো নিরানব্বই টাকা দাম, মোটামুটি ঘরে পরার জন্য খারাপ নয়। আর আজকে শুধু আমার জন্য দেখব না, মেয়ের জন্যও দেখব, কারণ এখানে জামা কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো। তাছাড়া আজকে রাখি পূর্ণিমা, সেই অজুহাতে ভাইয়ের হাত দিয়ে গিফটও দেওয়া হয়ে যাবে। আর এই যে দেখুন, এটি মেয়ের জন্য পছন্দ করেছে। কি জানেন, এখানের জামাগুলো সবই দেখছি একটু ছোট ছোট সাইজ, কিছুতেই তারই মধ্যে একটু বড় সাইজের পাচ্ছি না। ভয় পাচ্ছে যদি মেয়ের গায়ে না হয়, তবু ভয়ে ভয়ে এই দুটি নিলাম। এগুলির দামও সাড়ে চারশো টাকা করে বলছে। আর এই জামাগুলি পরে পরে দেখছি, তার মধ্যে হাজব্যান্ড এই জামাটি নিতে বলছে। আর দেখুন এই জামাটি পছন্দ করেছি, আর এই জামাটি। আর এই দুটি জামার দাম নিচ্ছে সাড়ে সাতশো টাকা করে। কোয়ালিটি কিন্তু এক কথায় খুবই ভালো। ব্যাস, মেয়ের দুটি জামা আর আমার জন্য তিনটি নিলাম, আর কিছু নিলাম না। এবার বিল করে বাড়ি যাব। আর মেয়েকে নিয়ে আসলে আরও ওর জন্য নেওয়া যেত, তাহলে আর পুজোর শপিংটাও হয়ে যেত এখানে। কিন্তু যা সব ছোট ছোট জামা, ভয় পাচ্ছে নিতে। আর যেহেতু এখন অফার চলছে, চেঞ্জও করে দেবে না পরে।
আর দেখুন কেমন রোদের জোর, কোয়েম্বাটুরে এই আগস্ট মাসে এরকম রোদ কখনোই দেখা যায় না, এবছর এত রোদের জোর। আর এখানে প্রথমবার যখন এসেছিলাম বিকালের দিকে এসেছিলাম, খুব ভালো লাগছিল। যাই হোক চলুন এবার বাড়ি ফিরি। এখন ওই প্রায় চারটের মতো বাজে, ছেলেমেয়েরা সব স্কুল থেকে চলে এসেছে। আর দেখুন গোপাল কেমন পেছনে জামা কাপড়গুলো লুকিয়ে রেখেছিল, আর মেয়ে জামাগুলি পেয়ে ভীষণ খুশি, বলছে তুই যে আমাকে দিলি, কখন তুই কিনেছিলি? আর মেয়ে তো জানে আমরা গিয়েছিলাম আজকে। আর এই ছোট ছোট জামাগুলি দেখে বলছে ড্যাডি আমাকে পরতে দেবে? আর আমরা বললাম আর জামা ছিল না এর থেকে বড় বড়, এই দুটি জামাই ছিল। যাই হোক মেয়েকে বললাম হাত পা ধুয়ে জামাগুলো একবার পরে দেখা হচ্ছে কি না দেখি। আর এই যে দেখুন পরে চলে এসেছে, ভালোই কিন্তু মানাচ্ছে, কিন্তু ওই নিচের দিকটি একটু ছোট, মানে লেন্থটা একটু কম, ওইটি যদি একটু বড় হতো আরও ভালো লাগতো। আর এই ছেলেটি মারাঠি প্রতিবেশীদের, অত সকালে আসতে পারেনি, ওই জন্য এখন এসেছে। এরাও দুই ভাই, বড় ভাইটি কলেজে পড়ে। আর আগে এর মা একে রাখি পরাতো, দেশ থেকে ওর জেঠুর মেয়ে আর ওর পিসির মেয়েরা রাখি পাঠাতো, তো কে পরাবে, ওর মাই পরিয়ে দিত, তো এখন দিব্যা পরায়। আর এই যে দেখুন দুটি রাখি দেশ থেকে এসেছে। দেখুন এরও কি কাণ্ড, এও পয়সা নিয়ে এসেছে। দিব্যা বলছে তুই তো আমার জন্য একটি চকলেট নিয়ে আসতে পারতিস, টাকা আমি নেব না। তো পরে একটি চকলেট এনে দিয়েছিল। আর এখন সাড়ে ছটার মতো বাজে। মেয়ের নাকি এই চকলেট ভেপার খেতে ইচ্ছা হয়েছিল, ওর বাবাকে বলার সাথে সাথে এনে দিয়েছে। দেখুন কেমন আনন্দে লাফাচ্ছে। আর এই চকলেটগুলো একটি খেলেই পেট ভরে যাবে, কত বড়। আর এই চকলেটগুলিতে দাম এক একটি পিসে নেয় নব্বই টাকা করে। হাজব্যান্ড বলছে তোর মাকেও একটু দে, তুই অতটা খেতে পারবি না, ওই জন্য আমাকে একটুখানি ভেঙে দিয়ে গেল। আর এখানে তো মেয়ে আনন্দ করে খাচ্ছে, ওর ভীষণ পছন্দের এই চকলেট ভেপার। আর এখানে দেখুন গোপালকে পুরো মুখে লাগিয়েছে, আর এরকম করে পুরো মুখে লাগিয়ে খেলে আমার এত ভালো লাগে, পুরো মনে হয় কৃষ্ণ গোপাল খাচ্ছে।
আর এখন সন্ধে সাতটা, গোপাল যাচ্ছে টিউশনে। আর এখন হালকা করে বৃষ্টিও নেমেছে। সকালের দিকে কেমন রোদ বেরিয়েছিল, আর এখন বৃষ্টি, ওই জন্য এখন অনেকেরই শরীর খারাপ হচ্ছে। যাই হোক, চলুন আমিও ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.